দেবমাল্যর খিদের একটু বেশি তো, দেখতে পাচ্ছ, ছোট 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 তুল তুল এইরকম সাইজের একটা চিকেন চাপ, বুঝতে পারছো? পুরো ঠ্যাং। যারা জিম করো ওসব ভাববে না, যেদিন ট্রিপ সেদিন ট্রিপ, বাকি তুমি মেনটেন করো। এরকম ভাবে ছেলে নদী পাওয়া যায়। পরের বছর ছেলে অন্নপ্রাশনে আসা হবে, ঠিক আছে? What's up guys, me boy Swagata and welcome back to my channel. আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। এই যে জায়গাটায় বসে আছি এটা হয়তো আজ থেকে মোটামুটি তোমরা 2 মাস আগে দেখেছিলে, দেবমাল্যর জন্মদিনে এসেছিলাম। তো আজকে এসেছি শীর্ষেন্দুর জন্মদিনে। এইও আমাদের কাকতারুয়া ভাই, মুখটা দেখে নাও, ঠিক আছে? তুই কিছু বলবি?
না, কিছু বলার
জন্মদিনে তো কত বছর হলো?
জানি না।
20 মেবি, 20।
19 হবে।
20 বছরের যে তুই লন্ডা হয়ে গেছিস, তো কি পরিবর্তন? দাড়ি গোপ তখন বেরোলো না।
ডাকবে না, যা আছে ঠিকই আছে, কিছু নাই, ডাকবে না, একদম ফিট আছি আমি।
ওইদিকে তাকিয়ে বলতে হয়, অডিয়েন্স জানতে চায়। এই যে দাড়ি গোপ না বেরোনোর পিছনে তোমার এই কারণটা কি? তো সৌম্য বসে আছে, কিছু বল।
আমি কি বলবো, কি বলবো, মেয়ে বহুত পটিয়েছি,
মেয়ে কটা পটালি কলেজে?
বহুত পাঠিয়েছিস।
কলেজ, পুরো কলেজ আমার পেছনে পড়ে আছে।
হ্যাঁ দেখেছো গাইস। আর এই যে আমাদের অনেকদিন পর, প্রায় 2 বছর পর বলতে গেলে, সায়ক ভাই, যাকে ছাড়া ভ্লগ হয় না, বল কিছু, কি বলবি?
কি বলবো বল?
মাঠ কাঁপাচ্ছে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানের দিকে ফোকাস করো।
হ্যাঁ দেখো ক্যামেরাম্যানটাও দেখাই, কাছে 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 আয় গাইস, কাছে। এরকম ভাবে দূরে যাওয়া হচ্ছে?
মোটেই না, আমি সন্ন্যাসী মানুষ, আমি সব ত্যাগ করেছি,
হ্যাঁ একদম। কলেজের কতটা অবদান।
কলেজের কোনো অবদান নেই।
এবার মেন হচ্ছে যে আমরা আজকে যাব যেখানে আমার একটা ফেভারিট বিরিয়ানির দোকান, রয়্যাল বিরিয়ানি, ঠিক আছে? One of the best biryani in Uttarpara. কিন্তু দেবমাল্যর সাথে এটা নিয়ে আমার ডিবেট হয়। এই ভেবেছি ডিবেটের অনুযায়ী একটা ভিডিও যদি আসতে পারে তো আসতে মানে চেষ্টা করবো যে উত্তরপাড়া আলিশান বেটার নাকি উত্তরপাড়া আমাদের রয়্যাল বেটার। হ্যাঁ, এটা যদি এই ভিডিওটাতে যদি এই জায়গা সেকশনটাতে মেনশন করে কত মিনিটের তো আমি বুঝতে পারবো না এখন রিডিং এ, এটাকে মেনশন করে তোমরা যদি মোটামুটি 20 থেকে 30টা মতো কমেন্ট করো, তাহলে আমি আনতে চলেছি এরকম একটা কন্ট্রোভার্সিয়াল বিরিয়ানি হ্যাশট্যাগ ভিডিও, ঠিক আছে? তো চলো রাস্তায় বেরোই, দিয়ে বিরিয়ানির সন্ধানে যাই, তারপরে আবার দেখা হচ্ছে।
কি কি আবার ফোন?
স্টারবাকসের কভার নিয়ে ও আমাদের চিকেন খাওয়াচ্ছে, ওকে আমাদের দিবাকে নিয়ে যাওয়ার দরকার ছিল না আমাদের।
ভাই 10,000 টাকার ফোন মাত্র। অবশ্যই অবশ্যই।
তো বন্ধুরা, আমরা তো আর মানে কি বলবো, ওরকম ছোট মন আমাদের নয়, তো আমরা খালি হাতে খেতে যেতে পারি না। আমাদের তরফ থেকে একটা ছোট গিফট আছে ভাইয়ের জন্য, একটা কালো জাঙ্গিয়া, বুঝতে পারছো তোমরা, ঠিক আছে? তো এই জাঙ্গিয়াটা তোমাকে উপহার করা হলো। জাঙ্গিয়াটা খুলে দেখান। হ্যাঁ, পিসি দাস না কে ছিল জাদুঘরটা? পিসি সরকার, ফেল, জাঙ্গিয়া থেকে হয়ে গেল জামা। তাহলে এটা পড়তে হবে তো একবার, পড়ে নাও ওপর দিয়ে, আবে ভালো লাগবে, ব্ল্যাকের হোয়াইটের উপর ব্ল্যাক। চেনটা খোলা আগে, চলো পড়ো। না ভাই বেশ ভালো লাগছে,
আর কিছু না দাদু।
এরকম করেই চল না, আরে এরকম করেই বিরিয়ানি খেতে চল, ভালো লাগবে। ওই চেনটা লাগিয়ে নে।
জামাচ্ছেন।
তো গাইস আমরা এখন রাস্তায় বেরিয়ে পড়েছি, ঠিক আছে, প্রায় চলে এসেছি শখের বাজারের কাছে। রয়্যাল আমাদের পিছনে, সায়কার কৃষ্ণেন্দু হাঁটছে, এখানে সৌম্যজিৎ আর দেবমাল্য আমাদের আগে আগে। দেবমাল্যর খিদের একটু বেশি তো, তো একটু আগে আগে আমাদের।
সব ফিরে বেশি
চলো যাওয়া যাক। তো গাইস বিরিয়ানি আমাদের সামনে চলে এসেছে, দেখতে পাচ্ছ। এরা তো খাওয়া শুরুও করে দিয়েছে, সৌম্যজিৎ খাওয়া শুরু করে দিয়েছে। আমি আর সায়কী এখনো বসে আছি, যারা হাত লাগাইনি, চাপের জন্য ওয়েট করা হচ্ছে।
চাপের জন্য ওয়েট করা।
তো চাপ আসুক খাওয়ার। গাইস এখানে আমাদের সামনে এখন চাপও চলে এসেছে, সাথে এইরকম সাইজের মোটামুটি 70 থেকে 80 গ্রাম সাইজের এই যে মাটন দেখতে পাচ্ছ, জোরে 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 তুল তুল তাল তাল করছে। এখানে একটু কাছে দেখিয়ে দিতে বলবো। সাথে ডিম আছে, ঠিক আছে, আর আলু তো আছে, এই আলু দেখতে পাচ্ছ, এটা গোটা আলুর এইরকম সাইজের একটা আলু আছে। থালাটা একটু ছোট হয়ে গেছে তাই। আর এইরকম সাইজের চিকেন চাপের পিস আছে। মানে চলো এবার অনেকক্ষণ ধরে বসে আছি, প্রায় 5 মিনিট হয়ে গেল থালাটা নিয়ে, একটু খাওয়া যাক। প্রথমে একটু বাইট দেওয়া যাক। তো গাইস এখান থেকে এরকম ভাবে একটু আলু নিয়ে এখানে এরকম মাখাতে হবে, এখান থেকে একটু পেঁয়াজ নিতে হবে, একসাথে মিক্স করে করে চলো খাওয়া যাক। আর এরকম কোয়ালিটির মাটন দেখতে পাচ্ছ, এরকম তুল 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 তুল, এরকম নরম পিঙ্কিশ পুরো মাটন, যেটা বলে পিঙ্কিশ মাটন। মাটন দিয়ে একটু মেখে খাওয়া যাক। তারপরে তো চিকেন চাপ আছে, চিকেন চাপটা কি করে দেবে?
লেবু বলছে তুই ব্লক করলে লেগটা তো মেরে দেবে।
আচ্ছা, আমার লেগ মেরে দেওয়ার কথা হচ্ছে, লেগ মারা যাবে না। বন্ধুরা খেতে খেতে মোটামুটি দেখতে পাচ্ছ পাত প্রায় ফাঁকার দিকে, এরকম একটা হাড়ওয়ালা মাংস পড়ে আছে, বাট এটাকে এখন নজর দেওয়া যাবে না। এবার আসছি আমরা চিকেন চাপের দিকে। এইরকম সাইজের একটা চিকেন চাপ, বুঝতে পারছো, পুরো ঠ্যাং, ঠিক আছে, মানে স্ট্রং মুরগি, স্ট্রং ঠ্যাং। আর এই রইলো, আহা আহা, এইরকম দেখতে পাচ্ছ চিকেন চাপ। ওকে ওকে, পেট খারাপ হলো তোরা তাই শুনোস। দেখতে পাচ্ছ চিকেনের টুকরো।
এরকম ভাবে ছুরি নদী করে না, মেখে টেখে খাওয়া যাচ্ছে। বলো, এরকম গ্রেভি নিয়ে এরকম মাখাতে হবে, চিকেন নিতে হবে, চিকেন নিতে হবে, এরকম দিয়ে স্যালাড নেবো এখান থেকে, আর এখান থেকে একটু আলু নেবো, মাখিয়ে লপলপে করে খাওয়া যাক। এই গাইস দেখতে পাচ্ছ, এই হচ্ছে দেবুর মাটনের পিস। তুলে দেখা, তুলে দেখা সাইড করে, পুরো রিবের পিস দেখতে পাচ্ছ, মানে পুরোটা দ্বারা একটা ছবি নিয়ে নেবো। একটা মাটনের পিস এখানে কিন্তু রয়েছে। এবার চলো একটা লাস্ট বাইট দেওয়া যাক, ঠিক আছে? এবার রয়েছে একটা পুরো ইনসেন না অদ্ভুতের বাইট, ঠিক আছে? ইনসেন না, এরকম দেখা কাছে আয়, কি করছিস? এরকম মাটন নিতে হবে, ফোকাস যেন হয়, এরকম মাটন অল্প নিতে হবে। এখান থেকে একটু চিকেন, মাটন চিকেন একসাথে নিতে হবে, অল্প অল্প করে নিচ্ছি। এখান থেকে কুসুম সমেত একটু ডিম, একটু আলু আর একটু চিকেন চাপের গ্রেভি নিয়ে একসাথে এরকম হাব্বা করে চলো। এই টেস্ট, মানে এই টেস্ট খাওয়ার জন্য বা এই টেস্ট পাওয়ার জন্য মানুষের হ্যাঁ উল্টো পাল্টা বকছি, ঠিক আছে? চলো খাওয়াটা শেষ করি, তারপর ফিরছি। তো বন্ধুরা দেখতে পেলে খাওয়া দাওয়া তো হলো, খাওয়া দাওয়া শেষে এখানে এসেছে একটু আইসক্রিমের দোকানে, ঠিক আছে? আইসক্রিম খাবো, আমি বাটি খাবো, বাটারস্কচ বাটি, বাটারস্কচ, বাটারস্কচের বাটি, আমরা বাটারস্কচ খাবো, বাটারস্কচ। তো কাকু এখানে দিচ্ছে আমাদের দুটো চকলেট, এখন দুটো বাটারস্কচ, চারটে কেন আরেকটা কই? তুই কিচ্ছু খাচ্ছে না এই ছেলেটা, দেখছো? মানে নিজেরটা যতটা বাঁচানো যায়।
ডাইটিং করছে ও, ডাইটিং করছে।
আইসক্রিম খাওয়া, আইসক্রিম খেলে আর কি ওয়েট বাড়ে, বাট ওর জায়গায় দই খাওয়াটা ভালো। বাট যেদিন ট্রিপ বেরোয় তোমরা যারা জিম করো ওসব ভাববে না, যেদিন ট্রিপ সেদিন ট্রিপ, বাকি তুমি মেনটেন করো। কি বল ভাই?
একদম একদম, বাকি দিন মেনটেন, যেদিন ট্রিট খাওয়া ভাই।
হ্যাঁ, যেদিন খাওয়া ভাই সেদিন খাও, বাকি পরে যা হয় দেখা যাবে। চলো আইসক্রিম খাওয়া যাক, যেতে যেতে আবার একটা ছবি তোলা হবে। আজকে ভিডিওটা এতটাই ছিল, ঠিক আছে? এই যে আমাদের বার্থডে বয় 20 বছরের ছেলে হয়ে গেছে, দেখা যাক পরের বার আবার কোন ভিডিও নিয়ে আসতে পারি।
পরের বছর ওর ছেলের অন্নপ্রাশন,
পরের বছর ছেলের অন্নপ্রাশনে আসা হবে, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর এক প্যাকেট বিরিয়ানি বাড়ি যাচ্ছি, এটা ভাইয়ের জন্য, ঠিক আছে? ঠিক আছে, ওই যাই হোক, চলো গুড নাইট, টাটা।
নিজে মটন ফাটালো, ভাইকে চিকেন খাওয়াচ্ছে।
Happy birthday to you.
ছেড়ে যাবে, ছেড়ে যাবে। নে, এক, দুই বা।